শিক্ষা সামাজিক মানবিক সেচ্ছাসেবী সংগঠন সম্প্রীতির বন্ধন ফাউন্ডেশন বাংলাদেশ চট্টগ্রাম মহানগর শাখার উদ্যোগে তীব্র গরমে তৃষ্ণার্ত পথচারী ও ড্রাইভারদের মাঝে শরবত বিতরণ কর্মসূচি সম্পন্ন। আজ নগরীর বহদ্দারহাট কাঁচা বাজার মোড়ে তীব্র গরমে অতিষ্ঠ মানুষকে একটু স্বস্তি দিতে স্বেচ্ছাসেবী সংগঠন সম্প্রীতির বন্ধন ফাউন্ডেশন বাংলাদেশ শরবত বিতরণ কর্মসূচি পালন করেন। এতে উপস্থিত ছিলেন কেন্দ্রীয় কার্যকরী কমিটির ত্রাণ ও দুর্যোগ বিষয়ক সম্পাদক মোহাম্মদ মহিউদ্দিন রেজা, সদস্য মোহাম্মদ সায়েদ মোহাম্মদ ফয়সাল, মহানগর শাখার সদস্য মোহাম্মদ এমদাদুল ইসলাম, মোহাম্মদ ফরহাদ, মোহাম্মদ সাইফুল, সাংবাদিক শহীদুল ইসলাম, সাইদ নূর সাকিব বিন রশিদ, মহিলা সদস্য নাজিফা জান্নাতুল মাওয়া। এতে সংগঠনের সদস্যরা জানান, এই মানবিক কাজ করে তারা নিজেরা অনেক সন্তুষ্ট, ভবিষ্যতে আরও মানবিক কাজ পরিচালনা করতে চায়। কায়সার সৌরভ অভি, PIB 71 TV.